একদিকে কেরালার ওয়ানাড়ের পরিস্থিতি একেবারে বিপর্যস্ত বলা যায়, তারই পাশাপাশি হিমাচল প্রদেশের দিকে আমরা নজর রাখবো, সেখানেও কিন্তু ঠিক এই ধরনের একটা পরিস্থিতি তৈরি হয়েছে এবং সব মিলিয়ে বিপর্যস্ত হিমাচল প্রদেশ বলা যায়। ঠিক এই মুহূর্তে সে ছবি দেখতে পাচ্ছেন আপনারা, যেখানে দেখুন যে হুড়মুড়িয়ে ভেঙে পড়ছে একটি বাড়ি, সেই ছবি দেখাচ্ছে। এত বড় একটা বাড়ি তাসের ঘরের মতো হুড়মুড়িয়ে ভেঙে পড়ছে, দেখুন সেই ছবি, সেই ছবি দেখাচ্ছে রিপাবলিক বাংলা আপনাদেরকে। একটা এত বড় একটা বিশাল বাড়ি হঠাৎ করে তাসের ঘরের মতো পুরো নিমিষে নিমিষে হুড়মুড়িয়ে ভেঙে পড়ছে। এই ছবি অত্যন্ত ভয়ঙ্কর, অত্যন্ত ভয়ঙ্কর বলে যায় এই ছবি, কারণ যেভাবে হিমাচল প্রদেশে মেঘভাঙা বৃষ্টি হচ্ছে, সিমলার রামপুরায় উনিশ জন নিখোঁজ হয়ে পড়েছেন, মান্ডিতে একজনের মৃত্যুর খবর পাওয়া যাচ্ছে, নিখোঁজ হয়েছে নজন, এবং তার মাঝখানে এই ছবিটা আরো বেশি ভয় ধরাচ্ছে। কুলুতে হুড়মুড়িয়ে নদীতে মিশল বাড়ি, তাসের ঘরের মতো একেবারে মুহূর্তের মধ্যে ভেঙে পড়লো এত বড় একটা বাড়ি। এই ছবি অত্যন্ত ভয়ঙ্কর। একদিকে মেঘভাঙা বৃষ্টি, লাগাতার বৃষ্টিপাত, ভারী বৃষ্টিপাত, তার মধ্যে বহু মানুষ তারা নিখোঁজ হয়ে পড়েছেন, মৃত্যুর পর্যন্ত খবর মিলছে, আর তার মধ্যে বেশ কয়েকটা বাড়ি পর্যন্ত ভেঙে গেছে। আর এই যে বাড়ি, বিশাল আকার একটি বাড়ি হঠাৎ করে এই মেঘভাঙা বৃষ্টির জেরে যেভাবে হুড়মুড় করে ভেঙে পড়লো, তাসের ঘরের মতো ভেঙে পড়ে নদীতে গিয়ে মিশলো, এই ছবি অত্যন্ত ভয়ঙ্কর। বিপর্যস্ত অবস্থা বলা যায় হিমাচলে। কুলুর পার্ব, যেখানে যে একেবারে পার্বত্য অঞ্চল, সেখানে দেখা যাচ্ছে এই পার্বতী নদীতে ভাঙলো একটা আস্ত বাড়ি, তাসের ঘরের মতো ভাঙলো এই বহুতল। যেমনটাই বলছিলাম আপনাদেরকে, হিমাচল প্রদেশে সেখানে মেঘভাঙা বৃষ্টি এবং সেই মেঘভাঙা বৃষ্টি যেটা কিন্তু দেখা যাচ্ছে যে এইভাবে একেবারে বিপর্যস্ত অবস্থা। দেখুন সেই ছবি আরো একবার তুলে ধরছে আপনাদেরকে রিপাবলিক বাংলা, যেভাবে লাগাতার বহু মানুষ নিখোঁজ এবং একই সঙ্গে মৃত্যু পর্যন্ত হয়েছে। তবে এই ছবি কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর, কারণ যেভাবে এত বড় একটা বাড়ি জলের তোড়ে যেভাবে ভেঙে পড়লো, নদীতে মিশলো, এই ছবি কিন্তু অত্যন্ত ভয়ঙ্কর। এর পাশাপাশি আরো বেশ কয়েকটা ছবি এই মুহূর্তে দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন যে শহর স্বপ্নের মতো সুন্দর, যে জায়গায় লোকে ঘুরতে যান, কিন্তু তার প্রকৃতির রোষে এই জায়গাগুলোর চেহারা এখন একেবারে আমূল পরিবর্তন হয়ে গেছে এবং যত দিন যাচ্ছে আরো বেশি ভয়ঙ্কর হয়ে যাচ্ছে। নিঃসন্দেহে বলা যায় এটা ভয় সৃষ্টি করছে, কারণ মেঘভাঙা বৃষ্টিতে লাগাতার যেরকমের পরিস্থিতি তৈরি হয়েছে তার আগে বলা যাচ্ছে যে বিপর্যস্ত, একেবারে বিপর্যস্ত অবস্থা হিমাচল প্রদেশের পাশাপাশি আপনাদেরকে উত্তরাখণ্ডের একাধিক জায়গার ছবিও দেখাচ্ছি, যেখানে এই মেঘভাঙা বৃষ্টির জেরে বিপর্যস্ত প্রত্যেকটা জায়গা, জলের স্রোত জলের স্রোত ক্রমশ বাড়ছে, জলের যে একটা লেভেল থেকে সেই লেভেলটা কিন্তু ক্রমশ বাড়ছে। এবং এটা একটাই কারণ বলা হচ্ছে যে যেভাবে লাগাতার বৃষ্টিপাত, কারণ বৃষ্টির তো কোনো বিরাম নেই, লাগাতার বৃষ্টিতে বিপর্যস্ত বলা যায় হিমাচল প্রদেশের একাধিক জায়গা, তার মধ্যে ঘর বাড়ি ভেঙে যাচ্ছে এবং এত বড় একটা বাড়ি যখন ভেঙে পড়লো মুহূর্তের মধ্যে, এক নিমেষে এত বড় একটা বাড়ি ভেঙে জলে মিশলো, নদীতে গিয়ে মিশলো, এই ছবি অত্যন্ত ভয়ঙ্কর। সিমলার রামপুরা সেখানে নিখোঁজ উনিশ জন, যেমনটা একটু আগে বলছিলাম আপনাদেরকে, একাধিক ব্যক্তি তারা নিখোঁজ এবং একই সঙ্গে মৃত্যুর পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে।
এই ছবি অত্যন্ত ভয়ঙ্কর। তবে এরই পাশাপাশি আপনাদেরকে উত্তরাখণ্ডের খবরও জানাবো। উত্তরাখণ্ডে কেদারনাথ যাওয়ার পথে সেখানেও মেঘ ভাঙা বৃষ্টি। এই মুহূর্তে আরো একটি খবর আপনাদের সামনে, উত্তরাখণ্ডের কেদারনাথ যাওয়ার পথে মেঘ ভাঙা বৃষ্টি এবং সেই ভয়াবহ মেঘ ভাঙা বৃষ্টিতে আটকে পড়লেন দেড়শো থেকে দুশো জন পুণ্যার্থী। যদিও ইতিমধ্যে উদ্ধার কাজ শুরু হয়েছে, উদ্ধার কাজে নেমেছে এসডিআরএফ, একই সঙ্গে স্থানীয় পুলিশ প্রশাসন। জলস্তর বেড়েছে মন্দাকিনী নদী, লাগাতার বৃষ্টিপাত এবং তার জেরে জলস্তর বাড়ছে। আপাতত স্থগিত রয়েছে চারধাম যাত্রা। একবারে ফার্স্ট রিপাবলিক বাংলা দেখতে পাচ্ছেন আপনারা সেই ছবি, যেখানে এই মেঘ ভাঙা বৃষ্টির জেরে কি ভয়াবহ পরিস্থিতি, ভয়াবহ মেঘ ভাঙা বৃষ্টিতে সেখানে আটকে পড়লেন দেড়শো থেকে দুশো জন পুণ্যার্থী। কারণ তারা পুণ্যলাভের আশায়, সেখানে পুজোর আশায় যেভাবে কেদারনাথের পথে রওনা দিয়েছিলেন, কিন্তু সেখানে তারা আটকে পড়লেন। ইতিমধ্যে উদ্ধার কাজে নেমেছে এসডিআরএফ টিম এবং একই সঙ্গে স্থানীয় পুলিশ প্রশাসন, প্রত্যেকেই উদ্ধার কাজে হাত লাগিয়েছেন। কিন্তু যে পরিস্থিতি তৈরি হয়েছে তা কিন্তু যথেষ্টই ভয়ঙ্কর। গাড়ি ভেসে যাচ্ছে জলের তোড়ে, মানুষজন তারা আটকে পড়ছেন। দেখতে পাচ্ছেন একটা চার চাকা গাড়ি কিভাবে জলের তরে ভেসে যাচ্ছে, একটা বড় বড় যে ম্যাটাডোর যে গাড়িগুলো হয় সেটা পর্যন্ত জলের তরে ভেসে যাচ্ছে। এতটাই জলের স্রোত, এতটাই ভয়ঙ্কর। সেখানে মানুষ তো মানে বলা যায় একেবারে তুচ্ছ এই প্রকৃতির কাছে, কারণ এই জন্যই সেখানে তাদের যাওয়া আসা একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। আপাতত স্থগিত রয়েছে চারধাম যাত্রা। প্রত্যেকে সাবধান থাকতে বলা হচ্ছে, নিরাপদ থাকার কথা বলা হচ্ছে। তবে এরই মাঝে এরই মাঝে আপনাদেরকে জানাবো যে যখন উত্তরাখণ্ডে এই ধরনের পরিস্থিতি, সেখানে দিল্লিতেও হচ্ছে মুষলধারে বৃষ্টিপাত। দিল্লিতেও মুষলধারে বৃষ্টিপাত চলছে। বৃষ্টিতে বিপর্যস্ত রাজধানীবাসী, তারা যেমন বিপর্যস্ত, অন্যদিকে স্তব্ধ একেবারে রাস্তা দেখতে পাচ্ছেন, রাজপথ একেবারে স্তব্ধ। প্রবল বৃষ্টিতে ভেঙে পড়েছে বাড়ির একাংশ, স্কুলের দেওয়াল পর্যন্ত ভেঙে গেছে, ক্ষতিগ্রস্ত হয়েছে পার্কিং ব্যবস্থা। আর এই যে দেখতে পাচ্ছেন যে কিভাবে যানবাহনের গতি একেবারে স্লো, একেবারে স্তব্ধ বলা যায়, প্রবল জ্যাম, তার মধ্যে পরপর পরপর গাড়ি আটকে রয়েছে। এটা হচ্ছে দিল্লির ছবি, একেবারে বিপর্যস্ত দিল্লি বলা যায়। প্রকৃতির রোষ থেকে কিন্তু বাদ যায়নি দিল্লি রাজধানী এবং সেখানকার মানুষদেরও একেবারে বিপর্যস্ত অবস্থা বলা যায়। বৃষ্টিতে বিপর্যস্ত রাজধানীবাসী, প্রবল বৃষ্টিপাত হচ্ছে, লাগাতার বৃষ্টিপাত হচ্ছে, কোনো বৃষ্টির বিরাম নেই। আর সেই প্রবল বৃষ্টিতেই ভেঙে পড়েছে বাড়ির একাংশ, যদিও উদ্ধার কাজ চলছে। আর এবার Adhir chowdhury খবরের দিকে নজর রাখতে হচ্ছে, কারণ এই মুহূর্তে সবচেয়ে বড় একটা প্রশ্ন যে কোন পথে যাবেন Adhir chowdhury? Adhir chowdhury কি Congress ছাড়বেন? দলের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ, প্রাক্তন সম্বোধন করা অধীরের রাগ। দিল্লিতে মধ্যাহ্নভোজে সেখানে অনুপস্থিত অধীর, এবং এই ছবিগুলো কোথাও গিয়ে প্রমাণ করছে তাহলে কি তিনি দল ছাড়ছেন? কোন পথে তাহলে যাবেন? যদি তিনি দল ছাড়েন তাহলে সেক্ষেত্রে বাংলার পরবর্তী Congress এর মুখ কে হবে? অধীর পরবর্তী অবশ্যই বলা যায় Congress এর মুখ কে হবে। তাকে প্রাক্তন সম্বোধন করা হয়েছে এবং তাতেই অধীরের রাগ, দলের শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ। আমরা গতকাল সে খবর দেখিয়েছিলাম আপনাদেরকে, বারবার অধীর রঞ্জন চৌধুরী যে ক্ষোভ প্রকাশ করেছিলেন, বলেছিলেন যে কোথাও গিয়ে হাইকমান্ড অর্থাৎ শীর্ষ যে Congress নেতৃত্ব রয়েছে তাদের প্রতি তার ক্ষোভ রয়েছে, কারণ যেভাবে সখ্যতা দিল্লিতে, যেভাবে দোস্তি তৃণমূলের সঙ্গে, ইন্ডি জোটের শরিক দলের সঙ্গে, এবং সেখানে বাংলায় একটা কুস্তি চলে, ঠিক সেই জায়গা থেকে কিন্তু অবশ্যই অধীর রঞ্জন চৌধুরী তার ক্ষোভ প্রকাশ পেয়েছে। এবং তারপরেই যে ব্যাপারটা সামনে আসছে যে প্রাক্তন সম্বোধন করা অধীরের রাগ, এবং তাহলে অধীর এবার কোন পথে যাবেন বা বাংলায় পরবর্তী অধীরের জায়গায় মুখ কে হতে পারে। আচ্ছা, এই পুরো বিষয় নিয়ে অধীর রঞ্জন চৌধুরী তিনি কি জানিয়েছেন একবার শুনুন তো।
এবার কালকে যখন আলোচনা শুরু হওয়ার আগেই নিজেদের মধ্যে এমনি একটা আলোচনা গল্প হচ্ছে, তখন বেনু আসেওনি, বেনু ডাকেওনি। হঠাৎ করে এই গুলাম মিশে বলছে যে ফর্মার Congress প্রেসিডেন্ট আর ফর্মার লোক দল লোকসভার Congress দলের নেতা, আরো বলছে he has tendered his resignation. কিন্তু আমি তো রেজিগনেশন দিয়েছি খার্গে সাহেবকে, অ্যাকসেপ্ট করবে কি না করবে সেটা খার্গে সাহেবের প্রশ্ন নাম্বার ওয়ান। অ্যাকসেপ্ট করার পর আমাকে একটা ইন্টিমেশন জানানো দরকার, এটা কার্সির মধ্যে পড়ে, ভদ্রতার মধ্যে পড়ে, সেটা দুই। তিন, খার্গে সাহেব আমাকে বলেছিল যে তোমার সঙ্গে আলোচনায় বসবো, দিল্লি এসে আলোচনায় বসবো, আমি সেই জন্য অপেক্ষা করেছি। আমি তার মাঝখানে খার্গে সাহেবের সাথে দেখা হয়নি, কারণ পার্লামেন্ট চলছে। একদিন সোনিয়া গান্ধীর সঙ্গে দেখা পেয়েছিলাম, রাহুল গান্ধীর সঙ্গে অ্যাপয়েন্টমেন্ট চেয়েছি, এখন দেখা হয়নি কারণ সবাই পার্লামেন্টে ব্যস্ত। এইরকম জায়গায় আমি দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে কালকে আমি গেছি না গেছি, হঠাৎ করে এই কথা শুনে বুঝলাম যে যে আমাকে তাহলে বাদ দেওয়াই হয়েছে, না তো হঠাৎ করে ফরমাল বানিয়ে দেবে কি করে। গল্পটা কিন্তু এই জায়গাটা, বিষয়টা এই জায়গাটায় কিন্তু এই জায়গাটা থেকে আপনারা যেভাবে খুশি ব্যাখ্যা করতে পারেন, আমি কিভাবে ব্যাখ্যা করবো আর, কারণ বিষয়টা ইনফরমালি হয়েছে সবকিছু। আমি নিশ্চয়ই বোঝাতে পারছি আপনাদেরকে। তারপরে ভোটে খারাপ ফলের জন্য যেটা আপনি বলছেন সেটা সব সভাপতি বলে আমিও বলেছি, আমার খারাপ লেগেছে, তার আগের নানা মন্তব্যে খারাপও লেগেছে আমার, সব মিলিয়ে আমি বলেছিলাম আমার খারাপ লাগাটাকে প্রকাশ করেছিলাম যে ভাই যদি না পোষা আমাকে নিয়ে আপনারা আমাকে সরিয়ে দিতে পারেন, ব্যাস। তা পশ্চিমবঙ্গে আমি রাজনীতি করতে গেলে তৃণমূলের বিরুদ্ধে বলতেই হবে আমাকে। এখন সে বলার মধ্যে কি ভুল আমার জানা নেই। আমার মনে হয় পার্টি ঠিকঠাক করে গেছে, কালকে জাস্ট একটা র্যাটিফাই করানো আর কি, যে কাকে কি চাওয়াটা একটা মতামত দিল, হয়তো পার্টি মনে হয় ঠিক করে গেছে। আমি নিশ্চয়ই বিশ্বাস করি যে পার্টির ভালোর জন্য কিছু তারা চিন্তা করেছে, কিন্তু বিষয়টা যে যেভাবে শোরগোল পড়ে গেছে, মানে আমি খুব অস্বস্তিতে পড়ে গেছি। জানি যে তারা নতুন নতুন গেছে বাংলায়, আর একটা লোক বহুদিন ধরে আছে, এরা দুজনে কোথায় কোথায় ঘুরে বেড়ায় জানি না। আমাকে ভোটের সময় কেউ ফোনও করেনি, কেউ জিজ্ঞেসও করেনি কি হচ্ছে না হচ্ছে।
যেটা ঘটলো, আপনি সোনিয়া গান্ধী বা রাহুল গান্ধীর সঙ্গে যদি কথা বলার সুযোগ পান, এই পুরো বিষয়টা কি তাদেরকে জানাবেন?
না, আমার জানানোর প্রয়োজন হলে জানাবো। আমি আগেও বলেছি, এখনো বলছি।
দলের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করলেন অধীর রঞ্জন চৌধুরী এবং এই নিয়ে রাজনৈতিক মহলে কি প্রতিক্রিয়া শোনা যাক এক এক করে।
তৃণমূল যে অপরাধ করছে তার বিরুদ্ধে উনি সবসময় সরব। যে কারণে তো অভিমানে লাগবে যদি তাকে হঠাৎ করে মিটিংয়ে প্রাক্তন বলা হয়। কাউকে সভাপতি প্রাক্তন এটা বলার সময় বর্তমান সভাপতি কে তো নির্দিষ্ট হতে হবে। Congress এর বর্তমান সভাপতি কে এটা যদি নির্দিষ্ট না হয় তাহলে সভায় বসে অধীর চৌধুরীকে যদি প্রাক্তন সভাপতি শুনতে হয় সেটার খারাপ লাগাটা স্বাভাবিক।
সর্বভারতীয় Congress এর তার প্রতি যে বৈরাগ্য, তার কারণ হচ্ছে তিনি তৃণমূল Congress এর স্বরূপ বারবার করে উন্মোচিত করেছেন। অধীরবাবুর বর্তমান যে পরিস্থিতি, নিশ্চিতভাবে একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি সেটা মনে করি দুর্ভাগ্যজনক। তবে যেহেতু তিনি বিরোধী রাজনৈতিক দল করেন, ফলে তার পদক্ষেপ নিয়ে আমি কোনো মন্তব্য করতে পারব না।